ইরান ও যুক্তরাষ্ট্রের দ্বন্দ্বের সূচনা হয় মূলত বিশ শতকের মাঝামাঝি সময় থেকে। উনিশশো তেপ্পান্ন সালে যুক্তরাষ্ট্র ও ব্রিটেন মিলে ইরানের প্রধানমন্ত্রী মোহাম্মদ মোসাদ্দেককে উৎখাত করে শাহ মোহাম্মদ রেজা পাহলভিকে পুনরায় ক্ষমতায় বসায়। এই ঘটনাকে ইরানের জনগণ যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ হিসেবে দেখে এবং অবিশ্বাসের বীজ বপন করে। শাহের শাসনামলে যুক্তরাষ্ট্র ইরানকে সামরিক ও রাজনৈতিকভাবে সমর্থন দেয়, কিন্তু অভ্যন্তরীণভাবে জনগণ তার কর্তৃত্ববাদী শাসনের বিরুদ্ধে ক্ষুব্ধ হতে থাকে। উনিশশো উনআশি সালে ইরানের ইসলামিক বিপ্লবের মাধ্যমে শাহকে ক্ষমতাচ্যুত করে আয়াতুল্লাহ খামেনির নেতৃত্বে ইসলামিক প্রজাতন্ত্র গঠিত হয়। তখন থেকে যুক্তরাষ্ট্রকে শত্রু রাষ্ট্র হিসেবে চিহ্নিত করা হয়। একই বছরে তেহরানের মার্কিন দূতাবাসে জিম্মি সংকট ইরান ও যুক্তরাষ্ট্রের সম্পর্ককে আরও খারাপ করে তোলে। পরবর্তীতে দুই দেশের মধ্যে পারমাণবিক কর্মসূচি, নিষেধাজ্ঞা ও আঞ্চলিক প্রভাব নিয়ে উত্তেজনা অব্যাহত থাকে। দীর্ঘ রাজনৈতিক অবিশ্বাস ও কূটনৈতিক দ্বন্দ্বে দুই দেশের সম্পর্ককে আজও জটিল করে রেখেছে।